আপনি যদি মাইক্রোসফট ওয়ার্ড নিয়ে কাজ করে থাকেন তাহলে আজকের এই সিরিজটি আপনার জন্য একটা গেম চেঞ্জার হিসাবে কাজ করতে পারে। মাইক্রোসফট ওয়ার্ডের ভিতরে এমন কিছু শর্টকাট টেকনিক রয়েছে এবং এইসব শর্টকাট টেকনিকের ইউজ করে আপনি এমন কিছু সিম্বলকে ক্রিয়েট করতে পারবেন যেগুলো আপনি যদি ব্যবহার করেন অ্যাজ এ মাইক্রোসফট ইউজার হিসাবে আপনি আপনার কাজের গতি যেমন বাড়িয়ে নিতে পারবেন, তেমনি হয়ে যেতে পারেন একজন মাইক্রোসফট ওয়ার্ডের একজন প্রফেশনাল ইউজার। মাইক্রোসফটের এমন অনেক গুরুত্বপূর্ণ শর্টকাট টেকনিক্স এবং মাইক্রোসফটের ভেতরে যে কিছু গুরুত্বপূর্ণ সিম্বলস ক্রিয়েট করা যায় যেগুলো আমাদের টাইপিংয়ে অনেক বেশি জরুরি, সেগুলো আমি চেষ্টা করেছি আমার এই ইউটিউব শর্টসের ভেতরে একে একে দেখাতে। তাই আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন, ইউটিউবার হয়ে থাকেন, অফিস ইউজার হয়ে থাকেন কিংবা আপনি যেই হন না কেন, আমার দেওয়া এই ইউটিউব শর্টসগুলো আপনার অত্যন্ত কাজে আসবে। ইউটিউব শর্টসগুলো দেখতে আমার এই ভিডিওটির কমেন্টস বক্সে এবং ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দেওয়া রয়েছে বা প্লেলিস্টটি দেওয়া রয়েছে, আপনারা দেখে আসতে পারেন।